এগ রোলের এক কামড়ে মনটা ভরে গেল। বর্ষাকাল হোক বা দুর্গাপুজোর সময়, ছোট থেকে বড় আমাদের সবার প্রিয় এগরোল। তাই বাড়িতেই চটপট বানিয়ে ফেললাম দোকানের মতো এগরোল। নিয়ে নিলাম 500 ময়দা, তার মধ্যে দিলাম পরিমাণ মতো নুন, চিনি আর ঘি। ঘিয়ের জায়গায় তোমরা সাদা তেলও দিতে পারো, তবে আমার মনে হয় ঘি দিলে স্বাদটা বেশি বাড়ে। তারপর সবকিছু ভালো করে মিশিয়ে নিলাম। ময়দাটা হাতের মুঠোয় নিয়ে যখন দেখবে ডেলা হয়ে গেছে, ঝরে পড়ছে না, মানে সবকিছু ভালো করে মিশেছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিলাম। বারে বারে একটু একটু করে জল দিলে ময়দাটা খুব ভালো মাখা হয়। ময়দাটা ভালো করে মেখে নিয়ে হালকা তেল লাগিয়ে ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখলাম আধ ঘন্টা। তবে কিন্তু এই ডোটা নরম হবে। আধ ঘন্টা পর ময়দাটা আবার একটু মেখে নিয়ে লেচি কেটে নিলাম। লেচি কেটে কিন্তু বেলা যাবে না। লেচি কেটে নিয়ে হালকা তেল লাগিয়ে ভিজে সুতির কাপড় দিয়ে আবার 5 মিনিট রেখে দিলাম। এই সময় আমি ডিমটা ফেটিয়ে নিলাম। ডিমের মধ্যে অবশ্যই একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর ভালো করে বেলে নিলাম। ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যেন গোল গোল পরোটা বেলতে পারি, এখন গিয়ে সেই ইচ্ছাটা পূরণ হয়েছে। তারপর দিয়ে দিলাম পরোটাটা চাটুতে, একটু ভালো করে সেকে নিয়ে দিয়ে দিলাম তেল। এরপর মিডিয়াম আঁচে পরোটাটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম ফাইনালি ডিমটা। ডিমটা দেওয়ার পর ভালো করে চামচ করে চারিদিকে ছড়িয়ে দিলাম, যাতে ভালো করে ডিমটা মিশে যায়। তারপর উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। ব্যাস, এগ রোলের পরোটা রেডি। এবার পুরের জন্য দিয়ে দিলাম প্রচুর পেঁয়াজ কুচি, শসা কুচি, ঝাল ঝাল কাঁচা লঙ্কা কুচি, অল্প নুন, চাট মশলা আর গোলমরিচ গুঁড়ো। এর ওপর দিলাম জিভে জল আনা পাতিলেবুর রস, রেড চিলি সস আর টমেটো সস। তারপর রোলের পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে নিয়ে বানিয়ে ফেললাম আমাদের সবার প্রিয় সুস্বাদু লোভনীয় এগরোল। গরম গরম এগরোল, লোভ কি আর সামলানো যায়? সোজা চলে গেল আমার মুখে। তোমরাও কিন্তু আমার এই পদ্ধতিতে এগরোল বানিয়ে দেখতে পারো, দুর্দান্ত হবে। আর কার কার আমার মতো এগরোল ভালো লাগে কমেন্ট করে জানিও কিন্তু।